হাই, আমি পাপিয়া ভট্টাচার্য, আমি মানকর থেকে, আমি একজন মেকআপ আর্টিস্ট। আমি অ্যাক্টর সুমনকে আমি মেল টু ফিমেল জেনারেট একটা মেকআপ করেছি, যেটা আমার স্টুডেন্টদের জন্য ডেমনস্ট্রেশনও ছিল আজকে। এবং আমি এটা অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল সুমনের সাথে, কারণ সুমন একটা এত বড় অ্যাক্টার্স, তো ওর সাথে আমার কাজ করার অনেক দিনের ইচ্ছা ছিল। ও আমার ভাইয়ের মতন। তো আজকে আমি সেই কাজটা নামাতে পেরেছি। আমি আমার পুরো 100% আমি দেওয়ার চেষ্টা করেছি সুমনের এই লুকটাতে। তো এই লুকটা দেওয়ার পর আমি একটু ওর কাছ থেকে জেনে নেব, আমার সুমন ভাইয়ের কাছ থেকে, যে ওর আমার কাছে সেজে কেমন লেগেছে আর লুকটা ওর কেমন লেগেছে, একটু জানাও।
সত্যি কথা বলতে এক কথায় অসাধারণ লুক করেছে দিদি। আর আমি তো সচরাচর দূরে গিয়ে শ্যুট করি না, তো আমি মান করে এসেছি শুধুমাত্র দিদির জন্য। দিদি শুধুমাত্র প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নন আমার কাছে, উনি আমার নিজের দিদির মতনই। নিজের দিদি মানে মতন বলা ভুল, নিজের দিদি উনি। আর আমি এবছর ভাইফোঁটার থেকে প্রত্যেক বছর ভাইফোঁটায় অবশ্যই আসবো দিদির কাছে, আমি দিদিকে কথা দিয়েছি। তো নিজের দিদির কাছে সেজে আমার খুবই ভালো লেগেছে। আর বুঝতেই পারছেন খুব সুন্দর মেকআপ করেন, হাতে সত্যিই জাদু রয়েছে ওনার। তো অবশ্যই দিদির কাজকে আরও আপনারা এগিয়ে নিয়ে যান আর দিদিকে সাপোর্ট করুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে, বাই।